পৃথিবীর ইতিহাসে এমন কোনো বই কি আছে যা চোদ্দশো বছর ধরে অবিকৃত আছে, যার একটি দাড়ি, কমা কিংবা নোক্তাও কেউ পরিবর্তন করতে পারেনি? বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয়েছে, লাইব্রেরি পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু এই একটি বই আগুনের বুক চিরেও আজও অক্ষত। কিন্তু কেন? কারণ এই বই সংরক্ষণের দায়িত্ব কোনো মানুষের নয়, কোনো প্রতিষ্ঠানেরও নয়, স্বয়ং মহান আল্লাহ তাআলার।
يا رحمن।
আসসালামু আলাইকুম। শানে নুযূল সিরিজের পনেরোতম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো সূরা আল হিজর নিয়ে। আজকের পর্বে আমরা জানব কেন আল্লাহ তাআলা quran সংরক্ষণের চ্যালেঞ্জ নিলেন, মক্কার কাফেররা যখন নবীজিকে পাগল বলতো তখন আল্লাহ তাআলা কিভাবে জবাব দিলেন, এবং ইসলামের দাওয়াত গোপন থেকে প্রকাশ্যে আসার সেই ঐতিহাসিক মুহূর্তটি। চলুন শুরু করি। বিষয় এক, quran সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলার। আয়াত নয়। সূরা হিজরের নয় নম্বর আয়াতটি মুসলিম উম্মাহর জন্য সবচেয়ে বড় আশার বাণী। মক্কার কাফেররা quran নিয়ে নানাভাবে ঠাট্টা করত। তারা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে তা কি সত্যি আল্লাহ তাআলার বাণী, নাকি সে নিজে বানিয়ে বলে? সময় গেলে এই কথাগুলো হারিয়ে যাবে বা পরিবর্তন হয়ে যাবে। তারা এমনকি বলতো, হে ব্যক্তি যার উপর quran নাজিল হয়েছে, তুমি তো একটা পাগল। নাউজুবিল্লাহ। তাদের এই বিদ্রুপ এবং quran বিলুপ্ত হয়ে যাওয়ার আশঙ্কার জবাবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, নিশ্চয়ই আমি এই জিকির অর্থাৎ quran নাজিল করেছি এবং নিশ্চয়ই আমি এর সংরক্ষক। সূরা হিজর আয়াত নয়। আজ চোদ্দশো বছর পর আমরা এই আয়াতের অলৌকিকতা দেখতে পাচ্ছি। লক্ষ লক্ষ হাফেজের বুকে এই quran সংরক্ষিত, যা পৃথিবীর আর কোনো বইয়ের ক্ষেত্রে ঘটেনি। বিষয় দুই, প্রকাশ্যে দাওয়াত দেওয়ার নির্দেশ। আয়াত চুরানব্বই। ইসলামের শুরুর দিকে প্রায় তিন বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে দাওয়াত দিতেন, কিন্তু সেই গোপনীয়তা ভাঙার নির্দেশ আসে এই সূরার মধ্যেই। সহিহ বুখারী ও অন্যান্য সিরাত গ্রন্থে এসেছে, নবুয়তের শুরুর দিকে মুসলিমরা কাফেরদের ভয়ে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেন এবং গোপনে মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন। এরপর আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, অতএব হে নবী, আপনি প্রকাশ্যে শুনিয়ে দিন যা আপনাকে আদেশ করা হয়েছে এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নিন। সূরা হিজর আয়াত চুরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত নাজিল হওয়ার আগ পর্যন্ত আমরা গোপনে ইবাদত করতাম, কিন্তু এই নির্দেশের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা প্রকাশ্যে কাবার সামনে গিয়ে ইসলামের ঘোষণা দেন। এটি ছিল ইসলামের ইতিহাসের একটি বিশাল মোড় ঘোরানো মুহূর্ত।
বিষয় তিন, সাবআম মিনাল মাসানি বা সূরা ফাতিহা, আয়াত সাতাশি। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি উপহার দিয়েছেন যা তাওরাত, ইনজিল বা অন্য কোনো কিতাবে দেওয়া হয়নি। সহিহ বুখারীতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, আমি মসজিদ থেকে বের হওয়ার আগেই তোমাকে কোরআনের সবচেয়ে মহান সূরাটি শিখিয়ে দেব। এরপর বের হওয়ার সময় তিনি বললেন, সেটি হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সূরা ফাতিহা। এবং তিনি সূরা হিজরের এই আয়াতটি তেলাওয়াত করলেন, আমি আপনাকে সাবআম মিনাল মাসানি, অর্থাৎ বারবার পঠিত সাতটি আয়াত এবং মহান quran দান করেছি। সূরা হিজর আয়াত সাতাশি। অর্থাৎ পুরো কোরআনের মর্যাদা একদিকে আর সূরা ফাতিহার মর্যাদা আরেকদিকে। তাই একে উম্মুল quran বা কোরআনের মা বলা হয়। বিষয় চার, বিদ্রুপকারীদের বিরুদ্ধে আল্লাহ তাআলার ব্যবস্থা, আয়াত পঁচানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কষ্ট দিত বা ঠাট্টা করত তাদের পরিণতি কি হয়েছিল শেষ পর্যন্ত? মক্কার কয়েকজন প্রভাবশালী সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেই ব্যঙ্গ করত, হাসাহাসি করত এবং মানুষকে বিভ্রান্ত করত। এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে খুব কষ্ট পেতেন। তখন আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়ে এই আয়াত নাজিল করেন, বিদ্রুপকারীদের বিরুদ্ধে আপনার জন্য আমি যথেষ্ট। সূরা হিজর আয়াত পঁচানব্বই। ইতিহাস সাক্ষী, এই আয়াত নাজিল হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই সেই প্রধান বিদ্রুপকারীরা বিভিন্নভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। কেউ যুদ্ধে নিহত হয়েছে, কেউ বা অদ্ভুত রোগে মারা গেছে। আল্লাহ তাআলা তার কথা রেখেছেন। বিষয় পাঁচ, হিজর বা সামুদ জাতির এলাকা, আয়াত আশি থেকে চুরাশি। আচ্ছা, এই সূরার নাম হিজর কেন? হিজর হল মদিনা ও সিরিয়ার মাঝখানে অবস্থিত একটি উপত্যকা, যেখানে সামুদ জাতি বসবাস করত। সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, নবম হিজরিতে তাবুক যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসলিম বাহিনী নিয়ে হিজর উপত্যকা অতিক্রম করছিলেন, তখন তিনি সাহাবীদের সতর্ক করে দিলেন। তিনি বললেন, তোমরা এই আযাবপ্রাপ্ত জাতির এলাকায় প্রবেশ করো না, আর যদি প্রবেশ করো তবে কাঁদতে কাঁদতে প্রবেশ করবে, যাতে তাদের উপর যে বিপদ এসেছিল তা তোমাদের উপর না আসে। তিনি সেখানকার পানি পান করতেও নিষেধ করলেন। আল্লাহ তাআলা এই সূরায় সেই জাতির কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, হিজরের অধিবাসীরাও রাসূলদের মিথ্যাবাদী বলেছিল, কিন্তু একটি বিকট শব্দ বা বজ্রপাত তাদের সকালবেলায় পাকড়াও করল। সূরা হিজর আয়াত আশি থেকে তিরাশি।
সূরা আল হিজর আমাদের শেখায় আল্লাহ তাআলা তার দ্বীন এবং তার কিতাবের রক্ষণাবেক্ষণকারী নিজেই করেন। মক্কার কাফেররা কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। হিজরের অধিবাসীরা পাহাড় কেটে নিরাপদ ঘর বানিয়েছিল, কিন্তু আল্লাহর আযাব থেকে বাঁচতে পারেনি। মুমিনের নিরাপত্তা পাথরের দেওয়ালে নয়, বরং আল্লাহর উপর ভরসার মধ্যেই রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো? বিশেষ করে quran সংরক্ষণের আয়াতটি শুনলে আপনাদের মনে কেমন অনুভূতি হয় কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা আল নাহল নিয়ে, যার অর্থ হলো মৌমাছি। ছোট্ট একটি মৌমাছির পেটে আল্লাহ তাআলা কিভাবে মানুষের শেফা বা আরোগ্য রেখেছেন এবং দুধের মতো বিশুদ্ধ পানীয় কিভাবে রক্ত ও গোবরের মাঝখান থেকে বের হয়, সেই বিজ্ঞানময় আলোচনা থাকবে ষোলতম পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Ya Rahman.